আসসালামু আলাইকুম, রফিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আমাদের এখানে সকল ধরনের কৃষিকাজের মালামাল তৈরি করা হয়। আপনাদের দেখাবো এখন ডিজারের এমপোলার বা পাখা তৈরি করা। আমাদের সুদক্ষ কারিগর ডিজারের এমপোলার লেদে কাটিং করছে। তিনি ফেস করার পরে এখন এমপোলারটি ভিতরে বোরিংয়ে প্যাচ করা হচ্ছে। সুদক্ষ কারিগরের দ্বারা সূক্ষ্মভাবে এমপোলারটি প্যাচ করা হয়েছে। এখন প্যাচটি চেক করা হলো। চেক করার পর প্যাচটি পারফেক্ট হয়েছে। এখন অ্যাম্পোলারটা ডিগ্রি দিবে। ডিগ্রি দিয়ে এখন অ্যাম্পোলার খোলার পরে উল্টো সাইডে ফিনিশিং দেওয়া হবে। এখন বাটালি চেঞ্জ করা হচ্ছে। এখন আউটে একটু কাটতে হবে। আউটে কাটার পরে অ্যাম্পোলারটি আউট কাটা কমপ্লিট। এখন আমরা অ্যাম্পোলারটির ফেস কাটবো। ফেস কাটার পরে আমাদের অ্যাম্পোলারটি ফুললি ফুল কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমরা অ্যাম্পোলারটি খুলব। আমাদের কাছে ডিজারের সকল ধরনের অ্যাম্পোলার পাওয়া যায়। 12, 14, 16, 18 সকল ধরনের অ্যাম্পোলার পাওয়া যায়। আমাদের ঠিকানা ফরিদপুর সিএমবি ঘাট, মোল্লা মার্কেট, রফিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। যোগাযোগের মোবাইল নম্বর 01797476587। যাদের এই ধরনের মালামাল লাগে সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা।